নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? কাছের দূরের, দেশের বিদেশের, দেশের বাইরের সকল বন্ধুদের মৌসুমী ঘরকন্নার তরফ থেকে অনেক অনেক শুভকামনা।
সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, কখন শুরু হয়েছে জানি না, ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি। দারুণ মজা, দারুণ মজা, দারুণ মজা। এই যে আকাশ একদম মেঘে মেঘাচ্ছন্ন। আজ মজা, আজ সারাদিন শুধু খিচুড়ি, বেগুন ভাজা, এইসব খাওয়ার দিন। রথের মেলা তার মধ্যে।
বুনো আমড়া আনতে বলেছিলাম, নিয়ে এসছে। জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে এভাবে আমরা ছালটা ছাড়িয়ে নেব। আমরা দিয়ে আজকে চাটনি করব, আমরা চাটনি। আমড়াগুলো ছুলে নিয়েছি এই যে। আর এখানে একটু হলুদ আর নুন দিয়ে জল গরম করে নিয়েছি। এবার আমড়াগুলো এর মধ্যে একটু দিয়ে দেবো, কারণ তাহলে ওই আমড়ার যে বুনো আমড়ার, দেশি আমড়া তো, এর থেকে একটু গন্ধ বেরোয় একটু, তাতে যাতে গন্ধটা না বেরোয়। একটুখানি ভাপ দিয়ে ফেলে দেবো, আমি সেদ্ধ করব না। একটা পাত্রে খানিকটা মৌরি আমি টেলে নিচ্ছি, টেলে নিয়ে গুঁড়ো করে নেব ঠান্ডা হলে। এই যে মৌরিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সি জারে দিয়ে গুঁড়ো করে নেব। কড়াতে অল্প করে একটু তেল দিয়েছি, হাফ শুকনো লঙ্কা দিয়েছি আর পাঁচফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হলে ভাজা করে নিচ্ছি। খুন্তিতে একটু জল আছে তার জন্য ছিটলো। ফোড়নটা দেখুন ভালো করে একটু ভাজা করে নিচ্ছি। ফোড়নটা বেশি মানে ভালো করে ভাজা হলে চাটনির গন্ধটা সুন্দর হয়। দেখুন সুন্দর গন্ধ বেরিয়ে গেছে পাঁচফোড়নের। আমি তো চাটনিতে পাঁচফোড়ন দিই, আপনারা কী দেবেন কী দেন একটু জানাবেন। এবার আমড়া কটা দিয়ে দিলাম। আমড়া কটা একদম একটু হলুদ দিয়ে হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম। আমড়া কটা একটু নেড়ে চেড়ে নেব তেলের মধ্যে।
আমড়াগুলো দেখুন নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। যে যেমন চাটনি ঘন খাবেন অল্প জল দেবেন, আর পাতলা খেলে বেশি জল দেবেন। আমাদের একটু চাটনি পাতলাই খায়, মানে ঝোলটা বেশি পছন্দ করে, তার জন্য আমি একটু বেশি জল দিয়েছি। আর আমরা সেদ্ধ করে যে জলটা রয়েছে ওটাও আপনারা দিতে পারেন। দেখুন কি সুন্দর লাগছে, একদম রসগোল্লা, রসগোল্লার চাটনি। আমড়াগুলো দেখুন আমার সব সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখুন এই যে আমার ঠাকুরের যত প্রসাদ আমি ফেলি না, আমি চাটনি করে ফেলি। এই যে মিশ্রিগুলো আমি দিয়ে দেবো, আর কিছু বাতাসা। এই যে লোকনাথ বাবার মিশ্রি আর আমার ঠাকুর গুরুদেব সবার বাতাসা, এগুলো দিয়ে দেবো। চাটনি আমার রেডি। আমরা তো একটু পাতলা চাটনি খাই, তারপরে গরম তো এখন, চিনির জিনিস, চিনি বলতে হচ্ছে মিশ্রি, তা এটা ঠান্ডা হলে আর একটু মানে ঘন হয়ে যাবে। এবার যে এই যে গুঁড়ো করেছি মৌরি, এই গুঁড়োটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ টেস্টি হবে। এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে রসগোল্লার চাটনি বানিয়েছি আজকে। চাটনি আমার রেডি, এই দেখুন। আর ঠান্ডা হলে আরও জমে যাবে, দারুণ লাগবে খেতে।
বিকেলবেলা চলে এসেছি রান্নাঘরে, অফিস থেকে চলে এসেছে, এখন খাওয়া দাওয়া হবে। এই যে মুড়ি আর এই যে আমার সেই লঙ্কার আচার, দারুণ টেস্টি, আর সঙ্গে ভেজিটেবিল চপ। এই যে দুটো বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, আচারের তেল নিয়ে নিয়েছি, আর সঙ্গে চপ, তার সাথে চা। এই যে চা, ওই যে পাতা চা তো, বাবা গরম পাতা চা তো, তাই ফুটিয়ে চা দিয়ে ঢেকে রেখেছি। চপ মুড়ি খেয়ে তারপরে এসে চাটা ছেঁকে খেয়ে যাব, খেয়ে নেব।
রাতের ডিনার এই যে ভেজ মোগলাই পরোটা, আর যেখান থেকে এটা আনা হয় সেই দোকানে সব ভেজ, কোনো মাছ মাংস পেঁয়াজ রসুন থাকে না।
বুঝি
উনি খাচ্ছেন আর আমি খাচ্ছি। এটা খেয়ে, ওষুধ খেয়ে আমাদের আজকে শুভরাত্রি।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউবের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন বন্ধু তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, তা নতুন বন্ধুরা আমার Mousumir Ghorkonna পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। টাটা।